650 টাকার ডিসকাউন্টে, তাও আবার হচ্ছে 3 পিস কমফোর্টার ভাই, কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, এটাও সম্ভব ভাই, পুরো লাইভটা দেখতে থাকেন। আজকে ভাই ধামাকা থাকবে, একবারে ধামাকা ভাই।
মানে ভিউয়ার্স আজকে 650 টাকার ডিসকাউন্টে কিন্তু হচ্ছে আজকে আপনারা কমফোর্টার নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কমফোর্টার কিন্তু হচ্ছে চলে আসলো ইরজা বেডিং এ।
ভাই ইতিহাসের সেরা কালেকশন নিয়ে এসেছি ভাই আজকে ভাই, একবারে ভাই চায়না থেকে ভাই নতুন লট আসছে ভাই। জাস্ট হচ্ছে লাইভটা আপনারা দেখতে থাকেন, আজকে আমি শুধু ধামাকা দেবো ভাই। 3 পিস ভাই আজকে 650 টাকায় থাকবে ভাই।
মানে 3 পিস কমফোর্টার আপনারা কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন 650 টাকা ডিসকাউন্টে। পুরো লাইভে কিন্তু হচ্ছে আজকে ধামাকার উপরে কিন্তু হচ্ছে ধামাকা রয়েছে। যারা আসলে এতদিন ধরে ওয়েট করতেছিলেন যে ভাই একটা অফার লাগবে, আজকে অফার নিয়ে হাজির হলো কিন্তু হচ্ছে ইরজা বেডিং।
ইরজা বেডিং ভাই, দেখেন না ভাই কত সুন্দর কালেকশন ভাই, একদম ভাই কিং সাইজ এরকম ওটা থাকবে ভাই, 7 ফিট বাই 8 ফিট ভাই, যেটা এর থেকে আর বড় কোনো কম্পিউটার কিন্তু সাইজ হয় না ভাই।
ওয়াও, দেখেন ভাই অরিজিনাল 10 আউন্স দেওয়া আছে তো ভিতরে ভাই।
শতভাগ 10 আউন্স থাকবে ভাই।
আচ্ছা, অলরেডি কিন্তু হচ্ছে ভাই ডিসকাউন্টের কথা শুনে আমাদের মারুফ ভাই 6 পিস লাগবে ভাই, মানে অবাক করা বিষয় ভাই।
আজকে ভাই আমরা আজকে যে আমরা হোলসেল যেটা দামে করে থাকি, আজকে হোলসেল দামে দিয়ে দেবো ভাই। 10 পিস 15 পিস 20 পিস নিলে যে দামে থাকবে ভাই, আপনি খুচরা 1 পিস নিলেও ভাই সে দামে থাকবে ভাই। আজকে সবাই জিতে যাবে ভাই, হেরে যাবে না কেউই ভাই।
মানে আজকে যারা হচ্ছে কমফোর্টার নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আজকে ভিউয়ার্স আপনারা কিন্তু হচ্ছে কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। ওকে, অনেকের কমফোর্টার লাগবে, মানে প্রাইসই বলা হয় নাই,
ভাই ধামাকা থাকবে। কালেকশন তো এখন আমরা দেখানো শুরু করি নাই ভাই, একটার থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই। কোনটা থেকে কোনটা নেবেন ভাই? এই যে প্রথমে যেটা দেখাইতেছি ভাই, দেখেন না ভাই, সাদা কাপড়ের উপরে ভাই দেখেন কত সুন্দর, মনে হয় যে ভাই জীবন্ত ফুল ফুটে আছে ভাই।
অস্থির একটা কালেকশন। মানে যাদের হচ্ছে সাদা মনে হচ্ছে কোনো কাদা নেই, তারা হচ্ছে এই ধরনের কমফোর্টার গুলো নিয়ে থাকে। আর ফুলগুলো দেখেন এতটা রিয়েলিস্টিক, এতটা জীবন্ত মনে হচ্ছে যে ফুলগুলো ছেঁড়া যাবে ভাই।
আমি আবার বলতেছি এটা সম্পূর্ণ ভাই কিং সাইজ, যেটার উপরে কোনো কম্পিউটারের সাইজ হয় না, 7 ফিট বাই 8 ফিট। এবং কি ভাই এটার ভিতরে হচ্ছে সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা হচ্ছে সেলাই করা আছে, যেটার আউটসাইড ইনসাইড দুই পাশে কিন্তু রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে। আপনি যদি একটু জুম করে দেখেন, এই যে দেখেন এক শতভাগ রোবোটিক মেশিন সেলাই দেওয়ার কারণে ভাই এগুলো ছিঁড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না ভাই। তারপরেও ভাই কোম্পানি থেকে ভাই রস কস কালারের 10 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে ভাই।
মানে 10 বছরের।
10 বছরের এই প্রথম কম্পিউটার গ্যারান্টি দিয়ে আমরা সেল করতেছি ইরজা বেডিং এ।
ওকে, একদম নিশ্চিন্তে আপনারা ভিউয়ার্স অনায়াসে কিন্তু হচ্ছে অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন এই ধরনের কমফোর্টার গুলো।
এই যে দেখেন
আর এগুলো সফটনেস কেমন ভাই?
স্বপ্নে যদি আমি আপনাকে দেখাই, আসলে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, তারপর আমার যতটুকু সম্ভব দেখাচ্ছি আপনার ভিউয়ার্সদের। এই যে দেখবেন এটা সফটনেসটা কি, জাস্ট হচ্ছে হাতটা দিবেন আর এটা নিচে নেমে যাবে, কতটা সফটনেস।
ওরে ভাই, মানে এগুলো যখন ভিউয়ার্স আপনারা গায়ে দিবেন, গা থেকে ছাড়তে মন চাইবে না কিন্তু ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কমফোর্টার গুলো। মানে এগুলো দেখেন মোটা থিকনেসটা দেখেন
এটার ভিতরে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে চাইনিজ পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা আছে, যার কারণে এটা সফটনেসটা হচ্ছে আপনার যদি 8 বছর 10 বছর 15 বছর ব্যবহার করে থাকেন, এটা সফটনেস কখনো মলিন হবে না ভাই। সফটনেস যেটা আছে ওইটাই থাকবে ভাই।
ভাই। আজকে নাকি ধামাকা মানে অফার দিচ্ছেন কি, আর কি অফার আছে ভাই আপনার এখানে?
আজকে তো ভাই অফারে সরাসরি থাকবে ভাই। এই যে দেখেন না ভাই রাখছি, আজকে আপনারা কিনলেও জিতবেন, শেয়ার করলেও জিতবেন, লাইক কমেন্ট করলেও জিতে যাবেন।
মানে কিভাবে ভাই একটু আমাকে বলেন ভাই, আজকে ভেঙে দেন বলেন।
সর্বোচ্চ শেয়ারকারী। হ্যাঁ রে ভাই, আজকে তো ম্যাজিক উপর ম্যাজিক ভাই।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে হচ্ছে এই বেডশিটটা, আপনার দুইটা মাথার বালিশের কভার থাকবে, একটা বেডশিট থাকবে কিং সাইজের, সর্বোচ্চ শেয়ারকারী।
আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
জি,
ওকে, আর পাশাপাশি এটা কিসের জন্য ভাইয়া?
কমেন্টের দাম মিলে গেলে আপনি পেয়ে যাবেন ভাই চায়না ভাই, দেখেন কম্পিউটারের বেডশিট ভাই, একদম প্যাকেজ ভাই,
এত প্রিমিয়াম, যদি কেউ এই কমফোর্টারের প্রাইস বলতে পারে তার জন্য হচ্ছে এরকম প্রিমিয়াম বেডশিট ভাই।
শতভাগ চায়না বেডশিটের একদম ফুল প্যাকেজ থাকবে ভাই, দেখেন না চায়না লেখাও আছে।
ওকে, সো ভিউয়ার্স, অনেকে আপনারা লাইভের মধ্যে সম্পৃক্ত আছেন, আপনারা জাস্ট কমেন্ট করেন যে এই কমফোর্টারের আসলে প্রাইস কত হতে পারে, যার সাথে মিলবে তার জন্য কিন্তু হচ্ছে এরকম আকর্ষণীয় গিফট কিন্তু
8টা 10টা 15টা 20টা আপনারা শুধু কমেন্ট করতে থাকেন, দুমিয়ে কমেন্ট করেন আর জিতে যান চাইনিজ কম্পিউটার পুরো প্যাকেজ ভাই।
প্যাকেজটা। আচ্ছা,
আর এটা সিঙ্গেল, এটার প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা, সিঙ্গেল প্রাইসে 3500 টাকা।
সিঙ্গেল প্রাইসে 3500।
আপনারা শুধু দুমিয়ে কমেন্ট করেন। আর শেয়ারকারীর জন্য থাকবে এটা ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই
আচ্ছা ভাই, এই যে 6, আচ্ছা এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা, আপনি যে বললেন ভাই 650 টাকা ডিসকাউন্টে, ভাই এটা আসলে কিভাবে সম্ভব ভাই?
650 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি এই বেডশিট আপনার কম্পিউটারটা পেয়ে যাবেন। এখানে যে আপনার একটা রেগুলার সিঙ্গেল, একটার প্রাইস হচ্ছে 2550, সিঙ্গেল হচ্ছে 2550, দুইটা নিলে হচ্ছে 5100 টাকা, তিনটে নিলে হচ্ছে আপনার 7650 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা তিনটে একসাথে নিবে তাদের জন্য ভাই 650 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
650 টাকা ডিসকাউন্ট।
650 টাকার ডিসকাউন্টে আপনি 3 পিস নিয়ে নিতে পারেন ভাই।
ওকে, আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের লাইভটা ভিউয়ার্স একটু শেয়ার করে দেন সব।
আমার প্রবাসী ভাইয়েরা কে কোন জায়গা থেকে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই লাল কালারটা দেখেন, বিশেষ করে যারা হচ্ছে নবদম্পতি আছেন তাদের জন্য কিন্তু হচ্ছে এই কালারটা বেশ
এটাকে বলে লালে লাল বাবা শাহজালাল ভাই, একবারে দেখেন না মনে হয় যে কতটা রিয়েলিস্টিক মনে হয়েছে ভাই, কতটা সুন্দর ভাই।
ওয়াও। আর এগুলো সুইং কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, একদম কম্পিউটার মেশিনে কিন্তু হচ্ছে সেলাইগুলো কিন্তু হচ্ছে করে দেওয়া আছে, কিন্তু
একটা ল্যাপ একটা কম্বল আপনি শীতকাল আসলে দেখা যায় আমরা ল্যাপ কম্বল ব্যবহার করে থাকি ভাই। একটা ল্যাপ কম্বল আপনি ব্যবহার করলেন, ইউজ করলেন, ময়লা হয়ে গেলে ওয়াশ করলে 2 দিন 3 দিন 4 দিনও শুকায় না। কিন্তু এই কমফোর্টারটা আপনি রাতে ইউজ করে সকালে আপনি এটা ওয়াশ করবেন, দিনে কিন্তু আপনি সন্ধ্যাবেলা এটা ব্যবহার করতে পারবেন।
দিনে দিনে গায়ে দিতে।
2 থেকে 2.5 ঘন্টার ভিতরে কিন্তু শুকায় যাবে একবারে,
আচ্ছা, ল্যাব কম্বল কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা কিন্তু হচ্ছে মানে ভিজাতে পারেন না, সেক্ষেত্রে মানে ভিজালে হয়েছে কি মানে 5 থেকে 6 দিন লেগে যায়।
শুকায় না সহজে।
আর এটা কিন্তু হচ্ছে আপনি 2 থেকে 3 ঘন্টার মধ্যেই কিন্তু হচ্ছে আপনি গায়ে দিতে পারবেন।
জি জি জি, শীত কিন্তু সামনে চলে আসতেছে। এই রিজনেবল প্রাইসটা হওয়ার মূল রিজনটা হচ্ছে এখনো কিন্তু শীত পুরোপুরি পড়ে নাই, বর্তমান বাজারে কিন্তু এটার চাহিদা কিন্তু তেমন নেই, যার কারণে এটার প্রাইস কিন্তু রিজনেবল। এটা যখন শীত যখন ধুমড়ে চলে আসবে তখন এটার প্রাইসটা চলে যাবে 3500 4000 টাকা দিয়ে কিন্তু আপনি এই কম্পিউটার নিতে পারবেন না। আর এটা হচ্ছে শতভাগ, আমি আবার বলতেছি, শতভাগ চাইনিজ কম্পিউটার থাকবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা শতভাগ চায়না কম্পিউটার হবে না, তার জন্য থাকবে হচ্ছে 2 লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই।
ওকে, যদি অরিজিনাল চায়না না হয়।
অরিজিনাল চায়না যদি কেউ প্রমাণ করতে না পারে তার জন্য থাকবে 2 লক্ষ টাকা পুরস্কার। এই যে ভাই আরেকটা দেখেন নেভি ব্লুর ভিতরে ভাই,
মানে এই কালারটা দেখেন আসলে অস্থির একটা কালার কিন্তু ভিউয়ার্স।
হৃদয় হরণকারী কালার বলে এটাকে, হৃদয় হরণকারী ভাই।
মানে মানে এই কালারটা হচ্ছে বিশেষ করে ভিউয়ার্স যাদের বাসায় হচ্ছে বাচ্চা কাচ্চা বেশি আছে বা ময়লা হওয়ার সম্ভাবনা বেশি থাকে তারা কিন্তু হচ্ছে এই কালারটা দেখতে পারেন।
কোনটা থেকে কোনটা নিবেন,
এই কালারটা ময়লা হলেও কিন্তু হচ্ছে বোঝা যায় না কিন্তু ভাই।
একটার থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। আপনারা না টেনে জাস্ট হচ্ছে লাইভটা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন। আজকে ম্যাজিকে সরাসরি থাকবে ভাই, ইতিহাসে এরকম কমফোর্টার আসে নাই, আমরা আজকে যেগুলো নিয়ে আসছি একবারে নতুন করে।
ওকে, দেখেন খুবই রিজনেবল প্রাইসে কিন্তু অনেকদিন পরে কিন্তু হচ্ছে একটা ধামাকা অফার পেয়ে গেলেন।
সাইজটা দেখেন না, আমি যদি আপনাকে সাইজটা দেখাই আর ভিডিওতে অনেক কিছু বোঝা যায়, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সফটনেসটা যদি এটা একটু দেখাই, আবার একটু সফটনেসটা দেখাচ্ছি, একটু সামনে চলে আসেন।
ওকে, দেখেন এটা সফটনেসটা দেখেন, ও রে ভাই রে ভাই,
উফ রে ভাই, একবারে ফাঁকির পালকের মতো সফটনেস ভাই, দৌড়লে মনে হয় দৌড় রাখতে মন চায়, দৌড়লে আর ছাড়তে মন চায় না ভাই।
মানে ধরলে আর ছাড়তে মন চায় না ভিউয়ার্স।
এই জিনিসটা যখন আপনার গায়ের উপরে থাকবে, আপনার গায়ের উপরে দিবেন, মনেই হবে না ভাই শরীরের উপরে কিছু একটা আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট হচ্ছে ফিল করবেন, আরামদায়ক যে ফিলটা আছে ওইটা জাস্ট এটা থেকে নেবেন। উপর দেখা যায় লেপ কম্বল উপরে দিলে মনে হয় যে তিনজন চারজন শুয়ে আছে ভাই, সুন্দরভাবে রিল্যাক্সে ঘুমানো যায় না। কিন্তু এই কমফোর্টারটা আপনার গায়ের উপর দিয়ে দিলে একবার কিছুই মনে হবে না,
মানে গায়ে মানে আর হচ্ছে মনে হচ্ছে যে কিছুই দেওয়া নাই, কিন্তু হচ্ছে প্রচুর কিন্তু হচ্ছে এগুলোতে গরম দেয় কিন্তু ভিউয়ার্স।
কিছুই দেওয়া নেই। এই যে দেখেন আরো একটা আনকমন কালার, কতটা সুন্দর। এই যে দেখেন ফুলের সরাসরি, এ একটা ফুল, এ একটা ফুল, এ একটা ফুল, ফুলের বাগান বলতে পারেন, ফুলের রাজ্য বলতে পারেন কিন্তু এটাকে।
মানে এই কালারটা বিশেষ করে হচ্ছে আপুদের পছন্দের কালারের মধ্যে কিন্তু হচ্ছে এই কালারটা অন্যতম কিন্তু। তো আমার বোনেরা যারা আছেন তারা মানে আমার লাইভে আছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো কিন্তু হচ্ছে দেখাচ্ছে আপনাদেরকে।
আচ্ছা, আপনি বলছেন কমেন্ট করার জন্য, কমেন্ট করবে না কেন? আজকে তো ধামাকা থাকবে যে কোম্পানি লাইভে আজকে পুরস্কৃত ঘোষণা করবে, যার সাথে প্রাইসটা মিলে যাবে, কম্পিউটার সেট ফুল প্যাকেজটা পেয়ে যাবে সে ব্যক্তি।
আচ্ছা আচ্ছা
এই যে, আর এটা থাকবে হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, যে সর্বোচ্চ শেয়ার করবে সে বেডশিটের ফুল প্যাকেজটা হবে। এটা হচ্ছে আমাদের বাংলা থাকবে শেয়ারকারীর জন্য ওটা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা হচ্ছে কমেন্টে প্রাইস মিলে যাবে, এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ ভাই, আপনার কম্পিউটারের ফুল প্যাকেজটা কিন্তু পেয়ে যাবেন।
ফুল প্যাকেজটা কিন্তু হচ্ছে আপনারা পাবেন। সো ভিউয়ার্স, আপনারা হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করেন, পাশাপাশি লাইভটা কারা কারা শেয়ার করছেন একটু আমাদেরকে কমেন্টের মাধ্যমে কিন্তু হচ্ছে অবশ্যই জানাবেন কিন্তু। তো আমরা এখন হচ্ছে দেখেন এই প্রিন্টটা আপনাদেরকে দেখাই, মানে এইগুলো আপনাদের কাছে কোন প্রিন্টটা বিশেষ করে ভালো লাগছে একটু কমেন্ট করে কিন্তু হচ্ছে জানাতে ভুলবেন না কিন্তু।
প্রিন্ট আছে 20 থেকে 25টারও বেশি, আমরা মাত্র 3 থেকে 4টা প্রিন্ট দেখাইছি। আপনারা লাইভটা জুড়ে থাকুন, আমরা আজকে অনেক ধরনের আনকমন কালার ডিজাইন ভ্যারিয়েন্ট নিয়ে আসছি। আপনারা জাস্ট হচ্ছে লাইভের সাথে সঙ্গে থাকুন। একটা একটা করে আমরা দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা ওকে, এরপরে আছে দেখেন এই কালারটা দেখেন,
ওরে বাবা রে বাবা, এটা দেখছেন ভাই? এর আগে এই কম্পিউটার ভাই বাংলার বুকেও আসেনি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
এত সুন্দর কালার,
এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার কেউ আনে নাই এর আগে
মানে দেখেন প্রিন্ট গুলো দেখলেই ভালো লাগে, মানে কোনটা রেখে আসলে কোনটা নিব মনে হয় যে ভাই প্রত্যেকটাই নিয়ে যায় ভাই, নিয়ে মানে নিজের জন্য। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
ভাই। আমরা তো কালেকশন গুলো এবার সিলেক্টেড করে নিয়ে আসছি ভাই, আমরা নিজে হাত দিয়ে আপনার এটা কম্পিউটারের মাধ্যমে আগে নকশি তৈরি করে কিন্তু আমরা এগুলো তৈরি করছি। এবার
মানে এবারে কালেকশন গুলো আসলে অনেক জোস কালেকশন আনছেন ভাই, মানে প্রত্যেকটা কালার আসলে
বাজারে থাকবে না, বাজারে থাকবে না, তাড়াতাড়ি অর্ডার করেন। আর যেটা লাগবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে 15, 20টা, 25টা কালার ভেরিয়েন্ট ডিজাইনের শেষ নেই, দেখে শুনে নিতে পারবেন।
ওকে। অনেক অনেকের মানে কম্পিউটার লাগবে 5 পিস 6 পিস 7 পিস করে। হ্যাঁ, যারা নিতে চান ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন কিন্তু এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
ঠকবেনও না ভাই, এক বিন্দুও ঠকবেন না। অর্ডার আগে 1 টাকা এক অগ্রিম দিতে হবে না, প্রোডাক্টটা বাসায় যাবে, যাওয়ার পর দেখবেন, এরপর হচ্ছে গায়ে দিয়ে দেখবেন, ধরে দেখবেন, যদি আপনার কাছে সন্তুষ্ট মনে হয় এবং কি আরামদায়ক মনে হয়, তারপর হচ্ছে টাকা দিয়ে ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট নেবেন।
ওকে, সো ভিউয়ার্স, মানে শুরুতে কিন্তু আপনাকে অর্ডার কনফার্ম করতে হলে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে। এই যে আমরা আসলে এতক্ষণ ধরে এত কথা বলছি যে কথা কাজে মিল আছে কিনা, তারপর হচ্ছে আপনি পারচেজ করবেন।
বাংলার মানুষ ভাই চায়না কম্পিউটার পায় না ভাই, বাংলার মানুষের চায়না কম্পিউটার দেখে না, শুধু দেখে কোথায় জানেন? 5 স্টার যে হোটেলগুলো আছে না, ওইগুলোতে রাত কাটতে গেলে 2 দিন 3 দিন থাকতে গেলে তখনই দেখতে পায়। কিন্তু এই বাংলার বুকে এই প্রথম আমরা অরিজিনাল চায়না যে কম্পিউটারটা আছে সেটা নিয়ে আসছি, যেটা এখন সবার বাসায় থাকবে, সবাই বাড়িতে থাকবে, সবাই ব্যবহার করবে, সবাই নেবে। আর দামও থাকবে ভাই একবারে রিজনেবল প্রাইসের ভিতরে।
একদম পানির দামে কিন্তু হচ্ছে থাকবে কিন্তু ভিউয়ার্স। মানে যেই কমফোর্টার গুলো হচ্ছে আপনারা 5 স্টার মানে হোটেলে দেখতে পান, সেই কমফোর্টার কিন্তু হচ্ছে এখন আপনারা ব্যবহার করতে পারবেন, তাও দাম থাকবে একদম পাইকারি দামে। খুবই সুন্দর, একটু সুন্দর করে তোলেন যারা হচ্ছে ভিউয়ার্সরা আছেন।
ভাই দোকানটা আছে ভাই 12 ফিট বাই হচ্ছে আপনার 8 ফিট। এই যে দেখেন পুরো দোকান মনে হচ্ছে ভাই কম্পিউটার নিয়ে গেছে ভাই, একবার কত বড় সাইজ, আমরা দুই পাশে দুজন নিয়ে ধরতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনায়াসে 3 থেকে 4 জন কিন্তু হচ্ছে একসাথে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা ঘুমাতে পারবেন কিন্তু, এত বড় কমফোর্টার কিন্তু এগুলো। তো সুন্দর সুন্দর কমফোর্টার গুলো দেখাচ্ছে,
ওরে বাইরে ভাই মিকি মাউস ভাই, ভাইরাল সেই কম্পিউটার ভাই, মিকি মাউস বলে এটাকে ভাই।
মানে ভাইরাল সেই প্রিন্ট, মানে বিশেষ করে গত বছর মনে হয় এটা মানে আপনাদের ট্রেন্ডিং এ ছিল,
গত বছরের ট্রেন্ডিং এ ছিল ভাই, যার কারণে এই বছরটা আর আমরা ফালাই নাই, আমরা কিন্তু এই বছর ওই প্রিন্টটা রাখছি। কিন্তু
মানে বাচ্চাদের বিশেষ করে এই প্রিন্টটা বিশেষ করে পছন্দ হয় আর কি, যে মানে এই প্রিন্টটা
আপনার বাবু রাত্রে ঘুমায় না, আপনার বাবু রাত্রে খাটে উঠতে চায় না, যে ঘুমাবে না, কিন্তু এই কম্পিউটার যখন আপনার খাটের উপর থাকবে, আপনার বাবু শুয়ে যাবে, এটার উপরে দিয়ে দিবে, ঘুম হয়ে যাবে রিল্যাক্সে ভাই।
মানে আচ্ছা আচ্ছা, মানে আরামদায়ক ঘুমের জন্য কিন্তু হচ্ছে আপনাকে এরকম হচ্ছে আরামদায়ক একটা কমফোর্টার কিন্তু বেশ আপনাদের নিতে হবে। মানে বাচ্চারা কিন্তু হচ্ছে মিকি মাউস বেশ পছন্দ করে থাকে কিন্তু, আর মিকি মাউস গুলো দেখেন আসলে মনে হচ্ছে রিয়েলিস্টিক, সত্যিকারের মিকি মাউস মনে হচ্ছে, এতটা সুন্দর প্রিন্ট গুলো। আর এই যে কালার প্রিন্ট গুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো রংকশ কালার গ্যারান্টি আছে ভাই?
আমি আবার বলতেছি, আমি লাইভের শুরুতে বলছি, এইগুলো কালারগুলোর রস কস কালারের 10 বছরের গ্যারান্টি আছে। আর হচ্ছে আপনার এগুলোর যেটা আছে যে কালারগুলো হচ্ছে সহজ, বাট যদি আপনি দৈনিক বছর ওয়াশ করেন কোনো ধরনের কালার রং কস কালার কিন্তু উঠবে না।
ওয়াশ করে উঠবে না কিন্তু, অনায়াসে কিন্তু আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। ওকে, আমাদের সাথে সুমন ভাই আছেন, আরিয়ান আছেন, অনেকে আছেন লাইভে সম্পৃক্ত। সবার কাছে অনুরোধ করছি লাইভটা শেয়ার করে দেন, আজকে ধামাকা ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন। আর লাইভটা কারা কারা শেয়ার করছেন একটু কমেন্ট করে জানাবেন কিন্তু, সেক্ষেত্রে আমরা নোট করে রাখবো ভিউয়ার।
দেখা যায় কি বাংলা যে কম্পিউটারগুলো থাকে ওইগুলো দেখা যায় ববলিন উঠে, আঁশগুলো উঠে, ওইগুলো দেখা যায় কি আপনার ভিতর নাক দিয়ে ভিতরে চলে গেলে দেখা যায় আপনার অনেক রকমের চুলকানি বলেন বা অ্যালার্জি জাতীয় অনেক ধরনের সমস্যা হয় বা শ্বাস প্রশ্বাসের অনেক ধরনের সমস্যা হয়।
অ্যালার্জি জাতীয় প্রমাণ সমস্যা হয়।
এই কম্পিউটারগুলোতে কোনো ধরনের আপনার ববলিন উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না ভাই, এটারও গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা হচ্ছে নেক্সট আরো কিছু প্রিন্ট আছে অনেক অনেক। ভাই আপনাদের এখানে তো অনেকগুলো ডিজাইন চলে আসছে না?
আমার এখানে ডিজাইন আমি আপনাকে বললাম 20 থেকে 25টার বেশি নতুন কালেকশন আসছে।